সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা এবছর ক্লাস নাইন এবং ক্লাস টেনে উঠেছো, কারণ তোমাদের আজকে আমি বলে দেবো যে সবথেকে ভালো টেক্সট বই কোনগুলো। সমস্ত টেক্সট বই ভালো, যার কাছে যেটা আছে সেটা পড়ো, কিন্তু যারা এখনও কেনোনি তাদের জন্য একটা অ্যাডভাইস দেবো যে সবথেকে ভালো টেক্সট বইগুলো কোনগুলো এবছর ক্লাস নাইন এবং টেনের জন্য। ফার্স্ট আসি ক্লাস নাইন থেকে টেনে যারা উঠেছো তারা, সরি ক্লাস এইট থেকে নাইনে যারা উঠেছো তারা এর আগে সমস্ত বই স্কুল থেকে পেতে, এই প্রথমবার দেখছো যে তোমাদের বইগুলো কিনতে হবে, টেক্সট বই, কিছু টেক্সট বই। আর তোমরা খুবই কনফিউশনে আছো যে কোন বইগুলো ভালো কি না খারাপ। এবং যারা নাইন থেকে টেনে উঠেছে তাদের সামনে মাধ্যমিক পরীক্ষা, তোমরা চাইবে যে আরও ভালো বই পড়ার জন্য এবং কোথা থেকে ভালো ভালো শর্ট কোশ্চেন আসে পুরোটা কমপ্লিট করার জন্য। তা আজকে আমি তোমাদের সম্পূর্ণ সলিউশান দেবো এই কোশ্চেনগুলোর, যে কোন বইগুলো সবথেকে ভালো হবে এই মুহূর্তে বাজারে চলছে। এবং সবার আগে আমাকে এই ভিডিওটা তৈরি করতে হেল্প করেছে বিভিন্ন টিচাররা এবং বিভিন্ন জায়গা থেকে ডেটা কালেক্ট করা, বিভিন্ন টিচারদের থেকে ডেটা কালেক্ট করার থেকে সবার মতবাদ নেওয়ার পরেই আমি তোমাদের জন্য কিছু বই সিলেক্ট করেছি কোন রাইটারের বইগুলো ভালো হবে তোমাদের জন্য। তাহলে দেখে নাও আজকের ভিডিও। তার আগে আরও একটা কথা বলি, যারা এখনও বইগুলো, এই বইগুলো যদি কেউ কিনে না থাকো, যদি কেউ কিনতে চাও তাহলে আমি ডিসপ্লের উপরে আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আমার সাথে কন্ট্যাক্ট করে তোমরা এই বইগুলো নিতে পারো। কারণ আমার থেকে নিতে হলে আগে দেখ, আগে বলছি তোমরা তোমার মার্কেটে খোঁজ করো, যদি মার্কেটে না পাও তারপর আমাকে বলো, কারণ আমার থেকে নিতে হলে তোমার ডেলিভারি চার্জটা দিতে হবে। এইবার আসি মূল টপিকে, দেখে নাও তাহলে আজকের ভিডিও। তাহলে সবার প্রথমে আসি তোমাদের যেই বইটা নিয়ে, সেটা হলো তোমাদের জীবনবিজ্ঞান বই। জীবনবিজ্ঞান বইয়ের জন্য তোমাদের সাতটা প্রকাশনীর বইটা হচ্ছে খুবই সহজ সরল ভাষায় লেখা আছে, খুবই ভালো ভালো পয়েন্ট করে লেখা আছে। এবং দ্বিতীয় যে বইটা তোমাদের বলবো সেটি হচ্ছে প্রান্তিকের বই। এই বই থেকে প্রচুর শর্ট কোশ্চেন, প্রচুর জিনিস দেওয়া আছে বইটায়, খুবই অসাধারণ লেখা আছে। এইবার আসি পরবর্তী বইয়ে, ভৌতবিজ্ঞান। ভৌতবিজ্ঞান বইয়ের ফুল রিভিউ আমি আগে দিয়ে দিয়েছি। প্রথম বই হলো প্রান্তিক, খুবই অসাধারণ লেখা, আমার ফেভারিট বই। সেকেন্ড বই সিদ্ধান্ত রায়, এবং তৃতীয় যে বইটা সেটি হলো ভট্টাচার্য ব্রাদার্সের বইটা, অসাধারণ লেখা তিনটে বইয়েই। এইবার যেই তোমাদের পরবর্তী বইটা ইতিহাস বই। ইতিহাস বইটা ছায়া প্রকাশনীর যে বইটা আছে সেটা অসাধারণ শর্ট লেখা আছে। এবং দ্বিতীয় যে বইটার নাম বলবো সেটা হচ্ছে জীবন মুখোপাধ্যায়ের বই। যেই বইটার মধ্যে ডিটেলসের কোশ্চেনগুলো খুবই ভালো করে ব্যাখ্যা করে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে লেখা আছে বইটা, খুবই অসাধারণ বই একটা জীবন মুখোপাধ্যায়ের বই। এবার হচ্ছে পরবর্তী বই ভূগোল বই। ভূগোল বই সমরেন্দ্রনাথ মোদকের যে বইটা খুবই ভালো লেখা আছে, বড় এবং শর্টে, শর্টের জন্য তো অত্যন্ত ভালো বই। এবং দ্বিতীয় বই তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে বুক ইন্ডিয়ার বই। এই বুক ইন্ডিয়ার বইটা অসাধারণ লেখা, আমরা যখন ক্লাসে পড়তাম তখন আমরাও এই বইটাই পড়েছি। এই হচ্ছে তোমাদের টোটাল সবকটা বইয়ের নাম বলে দিলাম, যেই বইগুলো এবছর সবথেকে ভালো টিচাররা রেকমেন্ডেড করছে, ঠিক আছে। আবারও বলছি, তোমরা যদি বইগুলো কিনতে চাও তাহলে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। ডিসপ্লের উপরে আমি একটু আগে নাম্বার দিয়েছিলাম। এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে।